সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক। জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 10 জন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। জানা যায়, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 3000। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মী নিয়ে ছিল মোট 37 জন। এতজন ছাত্রছাত্রী নিয়ে স্কুল চালাতে দীর্ঘদিন থেকেই হিমশিম খেতে হচ্ছিল বিদ্যালয় কর্তৃপক্ষকে। এবার এক ধাক্কায় 10 জন শিক্ষক চলে যাওয়ায় সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। উচ্চ আদালতের রায়ে বিদ্যালয়ের দুজন অঙ্ক শিক্ষক চাকরি খুইয়েছেন, যার ফলে বিদ্যালয়ে বর্তমানে রয়েছেন একাদশ দ্বাদশ শ্রেণীর মাত্র একজন অঙ্ক শিক্ষক। পঞ্চম থেকে দশম শ্রেণীতে অঙ্ক শিক্ষকের সংখ্যা মাত্র এক, তাও তিনি আবার পার্শ্ব শিক্ষক। সামনেই তার অবসর নেওয়ার কথা। অপরদিকে বিদ্যালয়ের বায়োলজিতেও শিক্ষক সংখ্যা মাত্র এক। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুনীল চন্দ্র দাস জানান, আমরা একটি ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছি।
আচ্ছা, স্কুলে তো এখন প্রথম সামেটিভ চলছে।
হ্যাঁ।
কয় টাইম পরীক্ষা হচ্ছে?
তিন টাইমই পরীক্ষা চলছে, ছটা ক্লাসের পরীক্ষা হয়।
আচ্ছা, তো সুপ্রিম কোর্টের রায়ের পরে তো অনেক টিচাররাই যেহেতু বাদ পড়েছেন, তো আপনাদের স্কুলে এখন টিচার সংখ্যা কতজন?
এখন আমাদের তো এখন 32 জনের মতো ছিল। 32 জনের থেকে এখন আবার 10 জন চলে গেছে, 22 জনের মতো টিচার আছে। নন টিচিং স্টাফ একজনই ছিল, উনিও চলে গেছেন আর কি।
তো এখন স্কুলে পরীক্ষা কীভাবে চলছে, চালাচ্ছেন আপনারা?
আপাতত যে কজন আছে, আমাদের তো অনেক বড়, অনেক বড় স্কুল, স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, ইউনিট অনেক বেশি। তারপরেও আমরা যে কজন আছি তারাই, তার সঙ্গে IT section আছে, ভোকেশনাল সেকশন আছে, সবাইকে নিয়েই মোটামুটি স্কুলের পরীক্ষাটুকু চালানো হচ্ছে আর কি।
মানে আপনারা তিন টাইমে ডিউটি করছেন?
হ্যাঁ, একদম 10টা থেকে 4টা অবধি আমাদের সবাইকেই ফুল ডিউটি করতে হচ্ছে।
শিক্ষক বাতিলের আগে কি আপনাদের তিন টাইমই করতে হতো?
হ্যাঁ, করতে হতো, করতে হতো। তবে ওই মনে করো দুজন করে থাকতো, হয়তো রুমে দুজন করে থাকলে একজন একটু এদিক একটু রিলিফ পেত।
এখন প্রতি
কন্টিনিউয়াসলি একজনই করতে হচ্ছে, পুরোটাই একজনই করতে হচ্ছে ডিউটিটা।
তো পরীক্ষার পরে তো এরপরে আবার ক্লাস শুরু হবে?
হ্যাঁ।
তখন কি এই এত স্টুডেন্টের মধ্যে এই অল্প সংখ্যক শিক্ষক দিয়ে কি কন্ট্রোল করা সম্ভব হবে?
সেটা তো কোনো মতেই সম্ভব হবে না। একবারে যদি 10 জন টিচার চলে যায়, তাহলে সেখানে পঠন পাঠনটা সেটা প্রভাব পড়বে। তবুও আমরা যে কজন আছি, আমাদের বাড়তি মানে প্রেশারটা নিতে হবে, নিয়ে অন্তত স্টুডেন্টদের পরিষেবাটা আমাদের কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, কিন্তু চাপ অনেকটা থাকবে আপনাদের।
সে চাপ নিলেও আমাদের চাপের মধ্যেই আমাদের সব কিছু, মানে পরিষেবাটা তো অন্তত পঠন পাঠনের পরিষেবাটা আমরা কন্টিনিউ করব।
যে কেউ জানি থাকে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনাথ বন্ধু বর্মন।
আচ্ছা, আপনি আজকে
আমি আজকে as a senior teacher, headmaster master অনুপস্থিতিতে আমি আজকে আছি।
ঠিক আছে।
আমরা প্রচণ্ড উদ্বিগ্ন এবং চিন্তিত, বিশেষ করে জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের, যেখানে ছাত্র সংখ্যা প্রায় 3000 এবং এতগুলো ইউনিট এবং সেকশন রয়েছে, প্রতিটা ক্লাসেরই চারটা করে সেকশন রয়েছে। সেখানে ইতিমধ্যেই উৎসশ্রীর জন্য প্রায় 20 জন টিচার ট্রান্সফার নিয়ে চলে গেছেন অন্যান্য বিদ্যালয়ে। এমনিতেই আমাদের শিক্ষকের সমস্যা, আমরা বিদ্যালয় পঠন পাঠন ব্যাহত হচ্ছিল, সেই সঙ্গে নতুন আবার এই আর একটা সমস্যা তৈরি হয়েছে। এতগুলো শিক্ষকের যে বর্তমান যারা সুপ্রিম কোর্টের রায় যাদের এই যারা ভিকটিমস, আমি তাদের হয়ে বলছি যে তাদের জন্য আমাদের যে বিদ্যালয়ের যে একটা ব্যাপক একটা পঠন পাঠন যে একটা সমস্যার সম্মুখীন হবে, সেটা আমরা বিদ্যালয় পরিচালনা সমিতি, বিদ্যালয়ের অন্যান্য যারা শিক্ষক, বিশেষ করে এখানকার যারা গার্জিয়ান বা অভিভাবক রয়েছেন, প্রত্যেকে এ বিষয়ে চিন্তিত এবং উদ্বিগ্ন।
রয়েছেন।
আমাদের গতকালকের আগের দিন পর্যন্ত 37 আমাদের এক্সিস্টিং স্টাফ স্ট্রেংথ ছিল, 37 জন। সেখানে প্রায় 10 জন, 2016-র যারা রয়েছেন, প্রায় 10 জন শিক্ষকের এখানে নাম আমরা দেখতে পাচ্ছি। তাতে এখন সেই শিক্ষকদের বাদ দিয়ে ধরলে 26 জন বর্তমান শিক্ষক সংখ্যা হয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।